দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি যে গার্মেন্টস বিষয়টা নিয়ে, সে বিষয়টা হচ্ছে আমরা অনেকেই ঢাকা শহরে এসে গার্মেন্টসের চাকরি করি, অনেকেই অনেকেই চাকরি করি। তা আজকের বিষয়টা হচ্ছে, যেমন হচ্ছে আমি কথা বলবো একটা জিএম কিংবা একটা ওয়ার্কার, যে শ্রমিক ভাইরা যে কাজ বিধি করে, এই বিষয়টা নিয়ে যে কথা বলবো, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। তা আসুন ভিডিওটি শুরু করা যাক ইসমাইল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে একটা জিএম কিংবা একটা শ্রমিক আর হচ্ছে দেন হচ্ছে কি একটা আখের, মানে আখের রস যারা খান কিংবা গ্রামাঞ্চলে গ্যান্ডারি কিংবা কুষার যেটাই বলে না কেন, আজকের যে কথাগুলো সে কথাগুলো এমনকি আপনার সাথে ঘটনাগুলো মিলে যাবে। তো ঘটনা হচ্ছে কি, যেমন হচ্ছে আপনি প্রথমে যখন আমরা হচ্ছে আখের রস খেতে যাই, আখের রস যখন খেতে যাই তখন কিন্তু আখের যে হচ্ছে রস বের করে সেই মালিক হচ্ছে কি করতেছে, আখের রসটি সুন্দরভাবে বের করে আমাদেরকে খাওয়াচ্ছে। পরবর্তীতে কি করতেছে, ওই শুকলাটা ফেলিয়ে দিচ্ছে। একটা জিএম কিভাবে একটা মেশিন চালাচ্ছে, মেশিন চালাচ্ছে। তো মেশিন চালানোর উদ্দেশ্যটা কি, সে হচ্ছে ফ্যাক্টরি উদ্বোধন করবে কিংবা যে কোনো জিএমই হোক না কেন, একটা ফ্যাক্টরিতে জিএম জব করে। গার্মেন্টসে যারা চাকরি করে আঠারো বছরের যারা অধিক উপর যাদের বয়স, তারা কিন্তু গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ পায় কিংবা তাদের কাজের দক্ষতা অনুযায়ী। এ কারণে কি হয়, তারা হচ্ছে কাজের সুযোগ সুবিধা পেয়ে থাকে গার্মেন্টস প্রতিষ্ঠানে। তো এখানের কথা বলার উদ্দেশ্যটা কি, যে যে আপনারা বলতে পারেন এটা আবার বলার দরকারটা কি। হ্যাঁ আপনি বলতে পারেন, কিন্তু আমি আপনাদের চিন্তা ভাবনা থেকে সে কথা বলার উদ্দেশ্যটা কি, দেখতে পারলেন যে একটা আখের রস যদি চিপিয়ে বের করে ফেলায় অবশেষে তার কাজে লাগে না। তাই তার মানে ধারাবাহিকভাবে যখন আপনি গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করবেন, আপনার ইয়াং বয়সে যখন একটা ভাব থাকবে কিংবা আপনার শরীরের প্রতি যে একটা এনার্জি ফিল করবে, ওই এনার্জিটা আপনাকে কাজে লাগিয়ে তারা হচ্ছে প্রোডাকশন বিল্ড আপ করবে। মানে প্রোডাকশন বিল্ড আপ করবে মানে মিনিট ঘন্টা কিংবা এটা মিল করে একদিন পার করে আপনার প্রোডাকশনটা বিল্ড আপ করবে। তাই হচ্ছে আপনার এই যে প্রোডাকশনটা বিল্ড আপ করতেছে, আপনার মাথার উপরে মাথার উপরে যে লাইটিং গুলো দেখবেন, প্রথমেই একটা লাইনে দুই সিরিয়াল লাইট এবং দেন হচ্ছে কি তিন সিরিয়ালও লাইটিং গুলো আছে। এই লাইটে কি করে আমাদের যে ক্ষতিগুলো করতেছে এটা বলার বাইরে।
অবশেষে আপনি লাইটের আলোতে থেকে আপনি কাজ করতে করতে একটা সময় বিশ বছর পঁচিশ বছর হয়ে যাবে, তখন আপনি চাকরি করতে পারবেন না। পরবর্তীতে আপনার প্রবলেম দেখাবে, আপনার হার্টের প্রবলেম দেখাবে, আপনার ব্রেনের প্রবলেম দেখাবে, আপনার শ্বাসকষ্ট নিতে প্রবলেম দেখাবে। মানে এই বয়সের পরবর্তীতে আপনি খালি অসুস্থ হইতে থাকবেন, অসুস্থ হইতে থাকবেন। কিন্তু এই অসুস্থ হতে থাকবেন, কিন্তু আপনি কি কাজ করলেন যে আপনি খালি অসুস্থ হইতে থাকবেন? আবার একটা ব্যক্তি দেখবেন যে কৃষকের কাজ করতেছে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, দেন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর ধরে কৃষকের কাজ করতেছে। প্রবলেম হয়, মানুষ বলতেই প্রবলেম সমস্যা হয়, কিন্তু সমস্যার সমাধান করার জন্য ডাক্তার আছেই। কিন্তু এমন প্রবলেম হয় না যে অবশেষে তার কাজই করা বন্ধ হয়ে যায়। কিন্তু একটা গার্মেন্টস প্রতিষ্ঠানে কাজ করতেছে করতেছে, বাট হচ্ছে একটা সময় তার কাজের সুযোগ দেওয়া হয় না। যখন আপনার বয়স হয়ে যায় তখন আপনাকে সুযোগ দিবে না, কিংবা কাজ পারলেও আপনাকে তারা নিবে না। কারণ বয়স্ক মানুষ দিয়ে চাপাচাপি করে কাজ করা যায় না, কিংবা ঘন্টার প্রোডাকশন ঘন্টায় তারা দিতে পারে না। যেখানে আশি পিস, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস টার্গেট থাকে, ওই টার্গেটটা তারা ফিল আপ করতে পারে না। কারণ তাদের শরীরের শরীরের যে এনার্জিটা, ওই এনার্জিটা তখন ওই সময় কাজে লাগে না। আর এখন যখন এখন যে আমাদের যে এনার্জিটা আছে, এই এনার্জিটা আমরা তাদের কাজে লাগাই, কিংবা আমাদেরকে তারা কাজে লাগাইতে দিতে চায় না, কিংবা আমাদেরকে ওইরকম ভাবে সুযোগ সুবিধা দিয়ে থাকে না। এই সুযোগ সুবিধা যেমন হচ্ছে একটা জিএম, তার মাসে লাখ টাকা ইনকাম আছে, এক থেকে দেড় লাখ টাকা ইনকাম, কিন্তু তার মেশিন চালানোর ভাব দেখলে মনে হবে যে আপনার থেকেও তিনি কাজ অধম। কিন্তু তার ব্রেনটে কিংবা তার মাইন্ডে নিয়ে নিচ্ছে যে আমি জিএম হব, কিংবা জিএম এর সুযোগ সুবিধাগুলো আমি মাথায় মেমোরি কার্ডে নিয়ে নেব। কি মেমোরি কার্ড? যেমন হচ্ছে আপনি যে পোশাকটা পরে আছেন, এই পোশাকের মাপটা তিনি জেনে নেবে, কিংবা ক্যাটালগটা জেনে নেবে। এই ক্যাটালগটা জেনে নেওয়ার পরবর্তীতে ক্যাটালগের অনুযায়ী তারা কাজ বিধি করবে, কোম্পানির রুলস অনুযায়ী, তার রুলস অনুযায়ী না। কিন্তু মানে একটা ক্যাটালগটা তিনি হচ্ছে চুরি করে জেনে নিছে, মানে এই ক্যাটালগটা তারা জেনে নিছে। জেনে নেওয়ার মাধ্যমে যেমন আমরা পড়ালেখা করি কিংবা শিক্ষাগত অর্জন করার জন্য মেমোরি কার্ডে রাখার জন্য, যেটা আমার কাজে লাগবে ভবিষ্যতের জন্য, সেইভাবে একটা ক্যাটালগটা তারা তৈরি করে, বা এই ক্যাটালগটা তৈরি করে এমনকি তারা মুখস্থ রাখে যে আমার এইটার পরে এইটা বলতে হবে, কিংবা আমি যে শোল্ডার মারবো কিভাবে, কিংবা আমি যে নেক জয়েন করবো কিভাবে, কিংবা দেন হচ্ছে আপনি হ্যাম করবেন কিভাবে, কিংবা আপনি একটা স্যাম্পল তৈরি করে কিংবা একটা বডি আকারে তৈরি করে আপনি দেখাইতে যদি পারেন, তাহলে পরে আপনি একজন অপারেশন সাকসেসফুল হইলেন। কি হলেন? সাকসেসফুল। আর আপনি যদি সাকসেসটা ফুল না করতে পারেন, তাহলে পরে আপনি ওই যে মনে করেন যে কামলা দিয়ে খাচ্ছেন, এটাই মনে করেন যে আপনার বাস্তবতা লাইফ। কি হচ্ছে বাস্তবতা লাইফ, এটাই আপনার। তাই বাস্তবতা লাইফটা কেন্দ্র করে যখন হচ্ছে আমরা হচ্ছে কি করতেছি, রিজিকের উপর দোষ দিতেছি যে এটাই মনে হয় আমার রিজিক লিখে রাখছে, এই কারণে বোধহয় আমি এটা পাইছি। না ভাই, এটা আপনি পান নাই, এটা আপনি চেয়ে নিয়েছেন বেঁধে আপনি পাইছেন। আমরা সবসময় খালি রিজিকের উপর দোষ দিই যে আল্লাহ তাআলা মনে হয় এটা আমার কপালে লিখে রাখছে। আমি অনেকেরই বলছি যে ভাই আপনি যে গার্মেন্টস লাইফে আসছেন, আপনি চিন্তা ভাবনা করলে ব্যবসাও তো করতে পারেন, ব্যবসা তো হালাল। তিনি বলতো যে টাকা পয়সার দরকার আছে। আমি বলছি যে ব্যবসা তো অনেক মানুষ কম খরচ নিয়েও ব্যবসা শুরু করে, আপনি কেন পারবেন না? মানে ব্যবসায় লস টস খেয়েছে, এখন লাস্টে অবশেষে গার্মেন্টসে যুক্ত হয়েছে, তিনি কাজ করতেছে। এখন হচ্ছে তার ব্যক্তি ব্যাপার হয়ে গেছে, আমি বলতেছি তার ব্যক্তি ব্যাপার এটা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটা জিএম তিনি কিভাবে বডিটা ধরলো, কিভাবে মেশিনটা কাজ করলো, এটা আপনি একটা বিবেকের কাছে প্রশ্ন করেন। একটা জিএম যদি এভাবে কাজ করে, আচ্ছা তার মতন যদি আপনি কাজ করেন, তখন কি আপনাকে ফ্যাক্টরিতে রাখবে? রাখবে না, আপনাকে বের করে দিবে যে ভাই আপনার দ্বারাই কাজ হচ্ছে না, আপনি চলে যান, এই কথা বলবে না। কিন্তু তারা কিন্তু কাজ অল্প করে, অল্প করে কিন্তু টেকনিক্যালটা বেশি খাটায়, মানে কথাগুলো বেশি বলে। বেশি বলাতে দেখবেন যে তারা সবসময় নাম কামিয়ে থাকে, কিন্তু আপনি কথা বলেন বেশি, কাজও করেন বেশি, কিন্তু আপনার নাম নাই। কারণ কি? আপনি কাজও করেন বেশি, কথা বলেন বেশি, কিংবা আপনি ঝাড়িও খান আবার বেশি, কিংবা বাংলা ওয়াশও খান বেশি, যেটা হচ্ছে আপনার ক্ষেত্রে আপনি ঘন্টায় প্রোডাকশন দিয়েছে আশি পিস, আপনার হইতেছে সত্তর পিস কি ষাট পিস বডি হচ্ছে, কিংবা পঁয়ষট্টি পিস বডি হচ্ছে, এটা আপনাদের কাছ থেকে মানতেছে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনার যদি ষাট পিস করে যদি প্রতিদিন মানে প্রতি ঘন্টায় যদি করেন, তাহলে পরে আপনার এভারেন্সে দশ ঘন্টায় কত পিস মাল হচ্ছে, দশ ঘন্টায় কত পিস মাল হচ্ছে, মালটি যদি হিসাব দেন যে কত পিস মাল হয়েছে, আপনি যদি ওই প্রসেস অনুযায়ী যদি একটা রেট ধরেন যে এটা যদি এক টাকা পিস যদি ধরেন, তাহলে পরে আপনার দিনে কত টাকা হাজিরা পড়ে, কিংবা এক হাজার থেকে বারোশো টাকা হাজিরা পড়ে। আবার একটা চিন্তা করবেন যে বারোশো টাকা যদি প্রতিদিন হাজিরা পড়ে, তাহলে পরে মাস শেষে আমার কত হচ্ছে, চিন্তা করছেন? আপনার ধারায় পঞ্চাশ থেকে কিংবা চল্লিশ হাজার টাকা তারা মাসে ইনকাম করাচ্ছে আপনার ধারায়, কিন্তু টাকাগুলো আপনি পাচ্ছেন না। এই টাকাগুলো পাচ্ছে যে স্টাফরা আছে তাদেরকে দিয়ে দিচ্ছে, আর মালিকানা থেকে একশো থেকে দুইশো টাকা তারা লাভ করতেছে। এই লাভ অনুযায়ী বিল্ড আপ করে তারা একটা ফ্যাক্টরির উপর আর একটা ফ্যাক্টরি দিচ্ছে। এটা আমার কথা এটা না, কথা হচ্ছে আমরা যে কাজ করি তার ব্যক্তি ব্যাপার, তিনি কাজ করায় নিতে পারে, আমরা টাকার জন্য গার্মেন্টস আছি কাজ করার জন্য, কিন্তু মালিক পক্ষের কাছে আমার এটা দাবি না। দাবি হচ্ছে যারা স্টাফে যারা কাজ করে, এটা মানুষ ঘন্টায় প্রোডাকশন ঘন্টায় না দিলে তাকে বোঝায়া কাজ বিধি করানো। তারা কি করতেছে, সুপারভাইজার দিয়ে বকা ঝোঁকা করে তাদেরকে ফ্যাক্টরি থেকে বের করে দিচ্ছে, কিংবা দেন হচ্ছে কি তার মা বাবার উদ্দেশ্য নিয়ে তারা গালিগালাজ করতেছে, কিংবা সুপারভাইজারদেরকে অনেক সময় তাদেরকে মায়ের দেয়, মানে থাপড় চর, এটা তো অনেক সময় সুপারভাইজাররা খায়ও। এই চাপটা তারা কি করে আবার ওয়ার্কারের উপর, শ্রমিক ভাইদের উপর প্রেশারটা ফেলায়। আমি বলতে চাই যে আপনারা যারা চাকরি করতেছেন, এই যে মানুষগুলো যে বকাবাজি দিতেছেন, এই মানুষগুলো কিন্তু দিন শেষে কিন্তু কারো কাছে অভিযোগটা বলতে পারে না।
এই মানুষগুলো দিন শেষে অভিযোগগুলো কারোর কাছে বলতে পারে না, এই অভিযোগগুলো রয়েই যায়। প্রোডাকশনের সময় বেশি প্রোডাকশন দিয়ে থাকে, গালিগালাজের সময় বেশি খেয়ে থাকে, কিন্তু এই অভিযোগগুলো কারো কাছে দিতে পারে না। যদি অল্টার করে থাকে, এই অল্টার উপরে ঝাড়ি তো আছে। তা প্রিয় দর্শক, যে আজকে যে কথাগুলো বললাম, এই দিন শেষে এটাই আমরা বিশ্বাস করি যে এটাই মনে হয় আমার ভাগ্যে আছে। না ভাই, এটা ভাগ্যে না, আমরা ভাগ্যটাকে জড়িয়ে নিয়েছি বেদায় এটা আমার ভাগ্যে আছে। কিন্তু যখন আপনি এই কাজটি ছেড়ে বাড়িতে যাবেন, বাড়িতে আপনার মন টিকবে না, আপনার এই কাজে আবার নিয়ে আসবে, কিন্তু আপনি বাড়ির ক্যাপাসিটি জানেন না বিধায় আপনি কাজ বিধি করতে পারতেছেন না। কিন্তু আপনি চাকরির পাশাপাশি ভালো কিছু করার চিন্তা ভাবনা করেন, কিন্তু মানুষের খপ্পরে পাও দিয়েন না যে এই কাজটি করো, এই কাজে আসো, মাসে পার্ট টাইম সময় দিয়ে ভালো টাকা ইনকাম করতে পারো। এইরকম কাজের থেকে ভাই বিরত থাকেন। বিরত থাকবেন এই কারণে যে বর্তমানে বাংলাদেশে প্রতারণার অভাব নাই, কি নাই, প্রতারণার অভাব নাই। আমি বলতে চাই যে আপনার যেটা মন চায় সেই কাজটি করেন। আপনার যদি মানুষের মেমোরি কার্ডে যে ঢুকায় যে এই কাজটি করো, তাহলে পরে আপনি কাজ করতে পারবেন না, আপনাকেও উদ্যোগ নিতে হবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। ইসমাইল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।